আসে প্রধান বিচারপতির কে কেন্দ্র করে আজকে সকাল থেকে যে অস্থিরতা তৈরি হলো, সেই অস্থিরতাটার কারণটা কি? সজীব ওয়াজেদ জয় বললেন, যখন বললেন যে তার মা এখন প্রধানমন্ত্রী, তখন প্রধান বিচারপতিকে নিয়ে কয়েকটি কারণে একটা অস্বস্তি আছে যে প্রধান বিচারপতি সবাইকে নিয়ে বসে, অন্য বিচারপতিদের নিয়ে বসে বলতে পারেন যে ইন্টারিম যে সরকারটি গঠন করা হয়েছে সেই সরকারটি বৈধ না বা এর কোনো বৈধতা নেই, সংবিধানে এই রকম সরকারের কোনো প্রভিশন নেই। কিন্তু
হওয়ার কথা নয়। এই আদালত বিষয়ে জয়ের এই বক্তব্যের পর শনিবার হঠাৎ করে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তিনি সুপ্রিম কোর্টের ফুল কোর্টের যে সভা ডাকলেন, এটা কিন্তু একটা অশনি সংকেত বলেই ধরে নেওয়া যায়। মনে রাখা দরকার যে
সরকার পদত্যাগ করে চলে গেলেও প্রধান বিচারপতি তিনি পদত্যাগ করেনি। যদিও বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে এই প্রধান বিচারপতি এই হাসিনা সরকারের একজন দোসর এবং দালাল ছিল, তারপরও পদত্যাগ করে। শোনা যাচ্ছে এই প্রধান বিচারপতি এই সরকারকে, বর্তমান যে অভ্যন্তরীণ সরকার হয়েছিল সরকারকে অবৈধ ঘোষণা করার প্রস্তুতি নিচ্ছিল, অর্থাৎ জুডিশিয়ারি কু করার চিন্তা করতেছিল। এটা জেনেই কিন্তু শিক্ষার্থীরা হাইকোর্টে ভিড় জমা। পাশাপাশি শেখ হাসিনার সাথেও এই প্রধান বিচারপতির একটা যোগাযোগেরও আস্থা এবং জয়ের সাথেও ছিল যে একটা গন্ডগোল বাদিয়ে কোনো একটা কিছু করা যায় কিনা। তো এই বিষয়গুলো নিশ্চিত করেছেন গোলাম মুর্তজা। আমরা তার আলোচনা শুনবো, পাশাপাশি আরেকজন আলোচনা শুনবো, আশা করি বুঝতে পারবো এই প্রধান বিচারপতি তলে তলে কী ষড়যন্ত্র করতেছিল।
সজীব ওয়াজেদ জয় বললেন মা এখনও প্রধানমন্ত্রী, তার মানে হচ্ছে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। তিনি সাক্ষাৎকার দিয়ে বললেন যে তার মা, যিনি গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, তিনি এখনও পদত্যাগ করেননি, সুতরাং সেই বিবেচনায় তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই কথাটিকে কেন্দ্র করেই আজকে সকালটা বেশ অস্থিরতায় কাটলো, এখন পর্যন্ত এক ধরনের অস্থিরতায় কাটলো। এই বক্তব্যের সঙ্গে যোগ হলো প্রধান বিচারপতি যে উদ্যোগ নিলেন, তিনি সবাইকে নিয়ে বসবেন এবং সেইটা তিনি কেন বসবেন সেটা নিয়ে একটা অস্থিরতা তৈরি হলো। এবং অস্থিরতা তৈরি হওয়ার সঙ্গে সমাজে আরেকটি অস্থিরতা অস্থিরতা আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, ডাকাতির আতঙ্ক, বিশেষ করে ঢাকা শহরে। তো এই কয়েকটি বিষয় নিয়ে সংক্ষেপে কয়েকটি কথা বলার চেষ্টা করব। প্রথমে যদি জয়ের বক্তব্যে আসি, জয়ের বক্তব্য এবং প্রধান বিচারপতিকে কেন্দ্র করে যে অস্থিরতা, এটা একটার সঙ্গে আরেকটা সম্পর্কিত হয়ে গেছে। সম্পর্কিত ছিল কি ছিল না সেটা নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু একটির সঙ্গে আরেকটি সম্পর্কিত হয়ে গেছে। জয় প্রতিদিনই তিনি এক কোনো না কোনো সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার দিচ্ছেন এবং আগের দিন যে সাক্ষাৎকার সাক্ষাৎকার দিচ্ছেন, আগের দিন সাক্ষাৎকার দিয়ে যা বলছেন পরের দিন বলছেন তার সম্পূর্ণ উল্টো কথা। আমি সেই ব্যাখ্যায় বা যাচ্ছি না, আপনারা সেটা দেখেছেন।
তো এখানে সজীব ওয়াজেদ জয় সর্বশেষ রয়টার্সকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে বলেছেন যে তার মা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মা শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেননি, তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন। এখন এই যে পদত্যাগ করেননি, এখনও প্রধানমন্ত্রী আছেন, এর আসলে সাংবিধানিক ব্যাখ্যা কি, সংবিধান কি বলে? তো আমরা এটা সংবিধান বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছি, আমি নিজে কথা বলেছি। তো সংবিধান বিশেষজ্ঞরা যেটা বলছেন যে পদত্যাগ করেননি, এখনও প্রধানমন্ত্রী আছেন, এটা সম্পূর্ণ অমূলক এবং ভিত্তিহীন একটি কথা, এর কোনো মূল্য নেই, কোনো ভিত্তি নেই। তার কারণ হচ্ছে প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি কাজ করেন। আমি সংক্ষেপে বলবো, প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি কাজ করবেন যে সমস্ত বিষয়, তার মধ্যে একটি হচ্ছে সংসদ ভেঙে দেয়া। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দেবেন। এখন প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগে তিনি পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে দিয়ে গেছেন। তিনি যে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দিয়ে গেছেন এটি কিভাবে জানা গেল, এটি মানুষ জানলো কিভাবে, বাংলাদেশের মানুষ? রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন যে প্রধানমন্ত্রী তার কাছে পদত্যাগপত্র দিয়ে গেছেন। এখন এর সাংবিধানিক ব্যাখ্যা কি? জয় যেটা বলছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি, আর রাষ্ট্রপতি বলেছেন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এই ক্ষেত্রে গ্রহণযোগ্য পাবে সেটাই যে প্রধানমন্ত্রী পরামর্শ দেন রাষ্ট্রপতিকে, রাষ্ট্রপতি সেই অনুযায়ী কাজ করেন। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে পরামর্শ দেন গোপনে, এটা সবাইকে জানিয়ে নয়। তো প্রকাশ্যে এসে রাষ্ট্রপতি যখন বলেন যে প্রধানমন্ত্রী তার কাছে পদত্যাগপত্র দিয়ে গেছেন, তখন সেটাই গ্রহণযোগ্য, এর বাইরে আর কোনো সত্য গ্রহণযোগ্য নয়। তিনি প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে শেখ হাসিনা পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে দিয়েছেন কি দেননি সেটার চেয়ে সত্য হচ্ছে রাষ্ট্রপতি যখন বলেছেন যে তিনি পদত্যাগ করেছেন, সুতরাং সেটাই সত্য এবং সেটাই স্বীকৃত। এখানে অন্য কোনো কিছু ভাবার বা কাজ করার কোনো সুযোগ নেই। এটি আদালতে চ্যালেঞ্জ হয়তো করা যাবে, কিন্তু চ্যালেঞ্জ করলে এটি কোনো গ্রহণযোগ্যতা পাবে না। রাষ্ট্রপতি যে কাজটি করেছেন সেটাই গ্রহণযোগ্য পাবে, গ্রহণযোগ্যতা পাবে। অর্থাৎ সজীব ওয়াজেদ জয়ের যে বক্তব্য সেটার কোনো ভিত্তি নাই, সেটার কোনো গ্রহণযোগ্যতা নাই, সেটার কোনো মূল্য নাই। এক নম্বর। দুই নম্বর, এখন এইখানে আসে প্রধান বিচারপতির কে কেন্দ্র করে আজকে সকাল থেকে যে অস্থিরতা তৈরি হলো, সেই অস্থিরতাটার কারণটা কি? সজীব ওয়াজেদ জয় বললেন, যখন বললেন যে তার মা এখন প্রধানমন্ত্রী, তখন প্রধান বিচারপতিকে নিয়ে কয়েকটি কারণে একটা অস্বস্তি আছে। যখন আন্দোলন চলছিল তখন প্রধানমন্ত্রী একদিন, প্রধান বিচারপতি একদিন বললেন, আমি কিন্তু প্রধান বিচারপতি বলছি, প্রধানমন্ত্রী যদি এর মাঝে দু একবার বলে থাকে সেটা ভুল করে বলেছি, ক্ষমা সুন্দরভাবে দেখবেন।
প্রধান বিচারপতি আন্দোলন চলাকালে, কোটা সংস্কার আন্দোলন চলাকালে একদিন বললেন যে রাস্তায় আন্দোলন করে আদালতের রায় পরিবর্তন করা যায় না। এই কথা বলে তিনি আন্দোলনকারীদেরকে কিছুটা ক্ষুব্ধ করলেন। এই কথাটি তার আদৌ বলা দরকার ছিল কিনা প্রধান বিচারপতির মতো এরকম একটা পদে বসে, সেটা নিয়ে একটা প্রশ্ন থাকবে। তারপরেও তিনি বলেছেন। তারপরে যখন সব কিছু খোলা হচ্ছিল, স্কুল থেকে শুরু করে স্বাভাবিক জীবনযাপনের কথা ভাবা হচ্ছিল, সেই সময় প্রধান বিচারপতি তার আদালতের সমস্ত কার্যক্রম বন্ধ ঘোষণা করলেন। এটা মানুষের কাছে একটি খটকা লাগলো। আর আজকে যখন প্রধান বিচারপতি তার সকল উইংকে নিয়ে বসতে চাইলেন, তখন একটা অস্থিরতা দেখা দিল। সেই অস্থিরতাটা হচ্ছে এরকম যে প্রধান বিচারপতি সবাইকে নিয়ে বসে, অন্য বিচারপতিদের নিয়ে বসে বলতে পারেন যে ইন্টারিম যে সরকারটি গঠন করা হয়েছে সেই সরকারটি বৈধ না বা এর কোনো বৈধতা নেই, সংবিধানে এই রকম সরকারের কোনো প্রভিশন নেই। কিন্তু একটা গণ অভ্যুত্থানের পরে একটি সরকার দরকার হয়, যারা গণ অভ্যুত্থান সংগঠিত করে তাই তারা তাদের মতামতের ভিত্তিতে রাষ্ট্রপতি একটা সরকার গঠন করেন, গঠন করতে হয়, কারণ একটা দেশে যেহেতু বাস করতে হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হয়, একটা সরকার গঠন করতে হয়। পরবর্তী সংসদে সেটা আইনি রূপ দেয়া হয়, এটাই সর্বজন স্বীকৃত এবং এটা সংবিধান না করে না, যদিও সংবিধানে লেখা নাই। তো যাই হোক, তো প্রধান যখন গুঞ্জন ছড়িয়ে পড়ল যে প্রধান বিচারপতি ওই জয়ের ওই কথার সূত্র ধরে যে তার মা এখনও প্রধানমন্ত্রী, সেই কথার সূত্র ধরে মানুষ মনে করল যে প্রধান বিচারপতি হয়তোবা এরকম কথা বলতে পারেন যে ইন্টারিম সরকারের কোনো বৈধতা নেই, সেক্ষেত্রে একটা অস্থিরতা তৈরি হতে পারে। যারা আন্দোলন করেছিলেন তখন তারা তাদের একজন উপদেষ্টা যিনি সরকারের অংশ, তার ঘোষণা অনুযায়ী সুপ্রিম কোর্ট মানে সর্বোচ্চ আদালত ঘেরাও করার কর্মসূচি দেওয়া হলো এবং ঘেরাও হয়ে গেল। এবং সেই ঘেরাও করার মধ্যে নিম্ন আদালতও পড়ল। এখানে দুটি বিষয়। প্রথমত বিষয়, প্রধান বিচারপতিকে নিয়ে আজকে যে অস্থিরতা, আজকে যে গুঞ্জন তৈরি হলো, এটা অপ্রত্যাশিত। প্রধান বিচারপতির এরকম গুঞ্জন বা এরকম অস্থিরতা দেখা দিতে পারে এরকম কোনো উদ্যোগের দিকে যাওয়া মোটেই কোনো সুবিবেচনা প্রসূত কাজ করেছেন বলে আমার কাছে মনে হয় না, এক নম্বর। দুই নম্বর আসছে যে যারা আন্দোলন করেছেন এবং আন্দোলনকারীদের যে প্রতিনিধি সরকারের অংশ, ইন্টারিম সরকারের অংশ, সেই প্রতিনিধির যদি কোনো একটা বিষয় মনে হয় তাহলে সেই সরকারের অংশ হিসেবে সরকারের ভেতরে আলোচনা করে সেটা প্রধান উপদেষ্টার মুখ দিয়ে অথবা যিনি কথা বলবেন সরকারের মুখপাত্র তার মুখ দিয়ে একটা বক্তব্য আসা উচিত। ফেসবুকে ঘোষণা দিয়ে সর্বোচ্চ আদালত ঘেরাও বা যে সর্বোচ্চ আদালত ঘেরাও করানো, এটা বুদ্ধিমানের কাজ নয়। এই দিকে যদি যাওয়া হয় তাহলে পরবর্তীতে নানা রকমের অস্থিরতা দেখা দিতে পারে। এই জায়গাটাতে শিক্ষা নেওয়া দরকার। বলা হয়েছে সর্বোচ্চ আদালতের কথা, নিম্ন আদালতও ঘেরাও করা হয়েছে, এখন পুলিশ নাই প্রশাসনে।
এই সময় যদি ডিসি, ইউএনও বা প্রশাসন পর্যায়ের লোকজন যদি অফিসে আসাকে অনিরাপদ মনে করেন এবং তারা যদি অফিসে না আসেন, তাহলে সেটা আরেক রকমের অস্থিরতা তৈরি হবে। সরকারের ভেতরে যারা থাকবেন, তরুণ ছাত্র শিক্ষার্থী, তাদের বিষয়টি খুব গভীরভাবে বিবেচনা করতে হবে। আন্দোলন করার সময় যে মানসিকতা নিয়ে আন্দোলন করা গেছে, সরকারের ভেতরে থেকে সেই একই মানসিকতা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কাজ করাটা মনে হয় না বুদ্ধিমানের কাজ হবে। সমাজে আরেকটা অস্থিরতা চলছে, যাই হোক সেটা প্রধান বিচারপতির পদত্যাগের মধ্য দিয়ে সেই অস্থিরতা কেটে গেছে। জয়ের বক্তব্যের কোনো সাংবিধানিক ব্যাখ্যা নেই, সাংবিধানিক কোনো ব্যাখ্যা বা সাংবিধানে কোনো বৈধতা নেই সংবিধানে, সেটাও বোঝা গেছে। অস্থিরতা অনেকখানি কেটে গেছে। এখন সমাজে আরেকটা অস্থিরতা গত কয়েকদিন ধরে এক নাগাড়ে বিরাজ করছে যে ঢাকা শহরে ডাকাতি হচ্ছে, গণডাকাতি। প্রথম দিকে এই আতঙ্কটা আমারও ছিল যে ডাকাতি হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নাই, রাস্তাঘাটে পুলিশ নাই, অনেকেই আতঙ্কিত। বিশেষ করে ইন্ডিয়ান মিডিয়ার একটা অংশ তো বিভ্রান্তি ছড়িয়েই যাচ্ছে, অসত্য তথ্য প্রচার করছে। খুব বিনয়ের সঙ্গে বলি, ঢাকা শহরে কোনো পুলিশ নাই। কিন্তু ঢাকা শহরকে যদি আপনি বিবেচনা করেন যে দুর্ঘটনা কতগুলো ঘটছে, প্রায় জিরো, দুর্ঘটনা নাই বললেই চলে। রাস্তায় শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে, অসাধারণভাবে তারা দায়িত্ব পালন করছেন। সেখানে গুজব ছড়ানো হচ্ছে অমুক মেয়েকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, সম্পূর্ণ ভুল এবং অসত্য গুজব, আমরা যাচাই করে দেখেছি, সুতরাং এর কোনো ভিত্তি নাই। শিক্ষার্থীরা রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ করছে খুবই চমৎকারভাবে, তারা পুলিশ আসার অপেক্ষায় আছে, তারা স্থায়ীভাবে রাস্তায় থাকতে চাচ্ছেন না, প্রথমত। দ্বিতীয়ত বা তৃতীয়ত, যে মোহাম্মদপুর সহ বিভিন্ন এলাকায় ডাকাতি হচ্ছে, ডাকাত আতঙ্ক। খোঁজ নিয়ে দেখা গেল যে ডাকাত আতঙ্ক, বাড়ির সামনে দিয়ে হয়তো কয়েকজন হেঁটে যাচ্ছে, মানুষ মনে করছে ডাকাত, ফেসবুকে লিখছে যে মোহাম্মদপুর এলাকায় গণডাকাতি হচ্ছে, সেনাবাহিনীকে ফোন করছে, সেনাবাহিনী আসছে, তারা এসে দেখছে একজন দুইজনকে ধরা হচ্ছে বা একবারে হয়তো কয়েকজনকে ধরা হয়েছে। তারা আদৌ ডাকাত নাকি এলাকা দিয়ে ঘুরছিল সেগুলো প্রমাণিত নয়। এবং মোহাম্মদপুর এলাকা খোঁজ করে দেখা গেছে, আমি নিজে খোঁজ করে দেখেছি, এই যে ডাকাতির যে গুজব চলছে এটা সত্যি সত্যিই গুজব, সত্যি সত্যিই একটা অস্থিরতা তৈরি করা হচ্ছে। বাস্তবে ঢাকা শহরের কোথাও ওই অর্থে ডাকাতি হচ্ছে না, একটি দুটি ঘটনা ঘটে থাকতে পারে, কিন্তু গণডাকাতি, এই বাসা থেকে ওই বাসা, ওই বাসা থেকে ওই বাসা, এটা একেবারেই অ্যাবসলিউটলি রং, একেবারে শতভাগ মিথ্যা এই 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 গুজব। যেমন ধরেন একজন চারতলা থেকে ভিডিও করছে, আজকে দেখলাম ভিডিও করছে, এলাকার যুবকরা দৌড়ে রাস্তা দিয়ে যাচ্ছে আর তিনি বলছেন যে আমাদের এলাকায় ডাকাত ডাকাতি হচ্ছে, ডাকাতি হচ্ছে। কোনো ডাকাতের ছবি নাই, কিন্তু যে মানুষ যে দৌড়াদৌড়ি করছে তার মানে ডাকাত খুঁজতে যারা গেছে তারা দৌড়াদৌড়ি করছে। এই যে ডাকাত ডাকাত ডাকাত, এটা আসলে ডাকাত নয়। রাস্তায় যেহেতু পুলিশ নাই, দু একটি জায়গাতে বিচ্ছিন্নভাবে কিছু ঘটনা ঘটছে, সেটাকে ডাকাত বা গণডাকাত। বর্তমানে ঢাকা শহরে গণডাকাতি মানে এই বাসা থেকে ওই বাসা, ওই বাসা থেকে ওই বাসা ডাকাতি করার কোনো সুযোগ কোথাও নাই। সুতরাং সমাজে অনেক রকমের অস্থিরতা, এই অস্থিরতার সুযোগ নিয়ে অনেকেই অনেক কিছু করার চেষ্টা করছেন।
গণ অভ্যুত্থানের মুখে পলাতক স্বৈরশাসক শেখ হাসিনার উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের গত পাঁচই অগাস্ট থেকে যে ধরনের কথাবার্তা বলছেন, সেগুলোকে কেবলমাত্র একটা বড় ধরনের ধাক্কার প্রতিক্রিয়া কিংবা কি বলবেন কি করবেন বুঝতে পারতেছেন না সেসব বিষয়ে অস্থিরতা প্রকাশ বলে মনে করার কোনো কারণ কিন্তু নেই। এবং এগুলো নিয়ে আমরা যে ঠাট্টা মশকরা করতেছি এটাও কিন্তু সঠিক প্রতিক্রিয়া না। এই বক্তব্যগুলোর ধারাক্রম বা ধারাবাহিকতা অনুসরণ করলেই বোঝা যাবে যে আসলে ঠিক কি ঘটছে বা কেন ঘটতেছে। এই কথাগুলো দেশের ভেতরে ঘটনা প্রবাহকে যেদিকে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে তার একটি ইঙ্গিত সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য। কিন্তু এই বিষয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ঠিক কতটুকু অবহিত এবং এই সব ষড়যন্ত্র প্রতিরোধে কতটা সক্রিয় সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। দেখুন, পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবার পরে এক ভিডিও বার্তায় স্বৈর শাসক শেখ হাসিনার একমাত্র পুত্র জয় বলেছিলেন যে শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারেরও চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন। দেশ, জনগণ, এমনকি তার দল যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ নেতাদেরও কিন্তু দায়িত্ব নিতে রাজি হননি এবং এবং দায়িত্বের ব্যাপারে সম্পূর্ণ অবজ্ঞা এবং ঘৃণার প্রকাশ ঘটেছিল এই বক্তব্যে, এবং তা ছিল জয়ের তাৎক্ষণিক প্রতিক্রিয়া। কিন্তু পরদিন থেকেই জয়ের অবস্থানের বদল লক্ষ্য করা যায়। ছয়ই আগস্ট বিবিসির সঙ্গে একটা সাক্ষাৎকারে হাসিনা পুত্র বলেন যে শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না, আমার মনে হয় যে এখানেই শেষ, আমার পরিবার এবং আমি, আমাদের যথেষ্ট হয়েছে, রাজনীতিতে হাসিনার ফিরে না আসা সম্ভবত সে পর্যন্তই একটা পারিবারিক সিদ্ধান্তের আওতায় ছিল আর কি, ডিসিশন ছিল। এবং তারপর থেকেই জয়ের বক্তব্যের সারমর্ম বদলে যায়। সাতই আগস্ট তিনি বলেন যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আপনাদের সঙ্গে আছি, বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, নেতাকর্মী ও আওয়ামী লীগকে রক্ষার জন্য যা যা করার প্রয়োজন আমরা তা করতে প্রস্তুত। এখন তিনি বলেছেন যে বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, কিন্তু এর উল্লেখ কিন্তু সকলের মনোযোগ দাবি করে। প্রথমত, বাংলাদেশের উচ্চ আদালত যে হাসিনার হাতে গড়া এবং তার পুতুলদের দ্বারা তৈরি, সেটা সকলেই জানেন। তদুপরি এই আদালতকে শিখণ্ডী হিসাবে দাঁড় করিয়ে এজেন্ডা বাস্তবায়নের ইতিহাস কিন্তু কারো ভুলে যাওয়ার কারণ নেই।
এই ত্রয়োদশ সংশোধনী বাতিল থেকে শুরু করে শেষ পর্যন্ত এই কোটা সংস্কার বাতিল, সব বিষয় কিন্তু আদালত দেখানোর ঘটনা আছে। হাসিনা এগুলো ঘটিয়েছে। বিশেষ করে এই বিএনপির লোকজনকে অন্যায়ভাবে জেলে ঢোকানো, তারপরে জামায়াত তাদের ফাঁসি, এগুলো তো আছেই। দ্বিতীয়ত, এটি হচ্ছে আওয়ামী লীগের আইনজীবী এবং সমর্থকদের প্রতি একটা জয় নির্দেশ যে কি করতে হবে। একই সময় আমরা জানতে পারি যে বাংলাদেশ ভারত সীমান্তের উপর নজরদারি রাখতে ভারত একটি কমিটি করেছে, নজরদারি কমিটি। আপাত দৃষ্টিতে এই নজরদারি সীমান্ত সংশ্লিষ্ট হলেও এর ভেতর যে কঠিন বার্তা আছে তা কিন্তু কেবল এই সীমান্ত রক্ষা বিষয়ক নয়, এটা বুঝতে আসলে কষ্ট হওয়ার কথা নয়। এই আদালত বিষয়ে জয়ের এই বক্তব্যের পর শনিবার হঠাৎ করে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তিনি সুপ্রিম কোর্টের ফুল কোর্টের যে সভা ডাকলেন, এটা কিন্তু একটা অশনি সংকেত বলেই ধরে নেওয়া যায়। মনে রাখা দরকার যে কেবল এই আদালত যে সাবেক স্বৈরশাসক হাসিনার নিয়োগকৃতদের নিয়ন্ত্রণই আছে তা কিন্তু না, এই বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকেও কিন্তু শেখ হাসিনা এককভাবে একক পছন্দেই নিয়োগ দিয়েছিলেন এবং এই চুপ্পুর আনুগত্য নিয়েও কিন্তু সংশয় থাকা স্বাভাবিক। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সহ সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের নেতৃত্বের উপরও কিন্তু প্রশ্ন তোলার কারণ আছে। যেমন সেনাবাহিনীর সবচাইতে আলোচিত সংস্থা যারা গুম খুন করত, এই ডিজিএফআই এর ব্যাপারেও কোনো ধরনের ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়নি। সেনাবাহিনী যে সকল অফিসারকে ইতিমধ্যেই বরখাস্ত করা হয়েছে তাদের বিচার করার কোনো ব্যবস্থাও নেওয়া হয়েছে বলে আমরা কোনো খবর পাইনি। এর বাইরে গতকাল নবনিযুক্ত পুলিশ প্রধানের আহ্বানে পুলিশের সভায় গোলযোগের ঘটনাও কিন্তু ঘটেছে। এখন সাধারণ নাগরিকদের ভেতরে আশা আছে, উদ্বেগ আছে, দুটোই আছে, কিন্তু এইসব ঘটনা এবং পলাতক স্বৈরাচারী শেখ হাসিনার ছেলের এইসব কথাবার্তা ধারাবাহিকতা ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতাকে প্রশ্ন করে দেশকে একটা সংঘাতের দিকে ঠেলে দেওয়ার চেষ্টারই কিন্তু একটা লক্ষণ এবং প্রয়োজনে ভারতের সমর্থন নিয়ে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে একটি প্রবাসী সরকার গঠন করাও হাসিনার অন্যতম পরিকল্পনা বলেই আমার বিশ্বাস। তা না হলে আমরা ছবিতে দেখলাম যে শেখ হাসিনা পদত্যাগ পত্রে সাইন করেছেন দেশ ছাড়ার আগে, অথচ তার ছেলে বলতেছে যে হাসিনা পদত্যাগ করেননি। এবং আমরা আরো জানলাম যে শেখ হাসিনা নাকি কোথাও যাবেন না, তিনি ভারতেই ভিসা বাড়িয়ে বাড়িয়ে থাকবেন এবং ঘসেটি বেগমের মতো ভারত থেকেই তিনি কূটচাল চালবেন। এবং এই কূটচাল শুরু করে দিয়েছেন যে তা অলরেডি আমার চ্যানেলে আমি একটা অডিও রেকর্ড দেখেছি যেখানে তিনি ছাত্রলীগের এক নেতাদের সাথে পরামর্শ দিচ্ছেন। যাই হোক, শেষ খবর পাওয়া পর্যন্ত ছাত্র জনতা দাবির মুখে অবশেষে পদত্যাগের ব্যাপারে সম্মত হয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। রাষ্ট্রপতির সাথে কথা বলে চূড়ান্ত প্রক্রিয়া শুরু হবে। তবে একটা কথা ক্লিয়ারলি বলতেছি যে শুধু এই ওবায়দুল হাসানের একার পদত্যাগে কিন্তু সব সমস্যার সমাধান হবে না। ফ্যাসিস্ট হাসিনার পারপাস সার্ভ করা আপিল বিভাগের প্রত্যেকটা বিচারপতিকেই পদত্যাগ করতে হবে এবং এটার কোনো বিকল্প নাই।
আর ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে অর্জিত যে বিজয়, সেই বিজয় রক্ষায় এই ছাত্র জনতাকেই অনবরত রাজপথে অতন্দ্র প্রহরী।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন প্রধান বিচারপতি কতটা নিকৃষ্ট কাজে লিপ্ত ছিল। যদি এই কাজটা তিনি করে যেতেন হয়তো বা কিছু হতো না, কিন্তু একটা গন্ডগোল গেছে, দেশের ভিতরে একটা একটা গৃহযুদ্ধের অবস্থা সৃষ্টি হয়ে যেত। তিনি সে চিন্তা করতেছিলেন, এই জন্য তিনি মিটিংও ডেকেছিলেন। তারপরে কিন্তু শিক্ষার্থীরা আদালত প্রাঙ্গণে, হাইকোর্ট প্রাঙ্গণে তারা একত্রিত হয়। সে একত্রিত তুপের মুখে তাকে দুই ঘন্টার আলটিমেটামের মধ্যে পদত্যাগ করতে বাধ্য করা হয়। জয়ের বক্তব্য এবং এই প্রধান বিচারপতির কার্যকলাপ দেখে কিন্তু সেগুলি আমাদের মনে হয়েছিল।